সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার একুশ অক্টোবর দুই হাজার তেইশ। আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। তো মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজারের মধ্যে যেগুলো ক্রয় বিক্রয় চলছে সেগুলো একটু দেখাবো, দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটা ভাই।
আজকে কি অবস্থা?
বাজারও তো ভালো না, মানে মোটামুটি
বাজার অতটা ভালো না, মোটামুটি। আচ্ছা এই দুটো দেখি, এই দুটা দাঁত তো হয় নাই না?
এগুলোর দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ চাওয়া, এটা এবং এটা একশো পঁয়তাল্লিশ চাওয়া, পঁয়তাল্লিশ চাওয়া। কত বলে? কত বলে?
তিরিশ ভাঙাই দেবো না,
তিরিশ ভাঙাতে। বেচা কেনার দাম
তিরিশ পার হলে দেবো।
তিরিশ, এক লাখ তিরিশ পার হলে এই দুইটা, মানে তিরিশে দেওয়া যাবে, আর কমবে না। এক লাখ তিরিশ। আর এই জোড়া
এগুলোর দাম পড়বে একশো পনেরো বারো।
একশো পনেরো বাটা দাম। এই যে দেখছেন এই দুইটা এক লাখ পনেরো, এইটা মানে ফিক্স একশো পনেরো, আর কমের সুযোগ নাই, এর কম আর দেওয়া যাবে না।
জি ভাই, না এরকম দেওয়া যাবে না।
আচ্ছা এই সাইজে গরু তো অল টাইম থাকে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিন তো।
জি ভাই। জিরো ওয়ান সেভেন থ্রি ফোর থ্রি ডবল সেভেন জিরো সিক্স থ্রি.
হ্যাঁ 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 এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। একশো পনেরো। এটার দাম কত চাচা? সাতান্ন চাচ্ছেন। আর বিক্রির দাম? বিক্রির দাম পাঁচপান্ন। এটা সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি করবেন, সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছেন এইটা। চলে যাবো সামনের দিকে।
কি অবস্থা, এটা কত দাম? পঁয়ষট্টি, বাষট্টি বলে চাচ্ছেন?
চুয়ান্ন পাঁচপান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন, চুয়ান্ন পঞ্চান্ন দাম বলছে। আর বিক্রির দামটা কত?
আমার বিক্রি তো ছয় হাজার।
ছাপ্পান্ন। এই দেখছেন, এটা ছাপ্পান্ন হাজার হলে এইটা বিক্রি হবে। এর কমে আসবে না? জোড়া, এক জোড়ার দাম কত? দশ, মানে পঞ্চান্ন করে বলছে। কত? পাঁচ। আর বিক্রির দাম ছয় সাত, এক লাখ পাঁচ বলছে। এক লাখ ছয় থেকে সাত হলে বিক্রি করবেন এই জোড়াটা। এর পাশে আরো বেশ কিছু দেখছি। আলম ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই গরু নিয়ে আসছিলাম আটটা, তিনটা বেচছি ভাই, পাঁচটা হাজার।
বেচা কিনা এখনো পাঁচটা আছে। আচ্ছা, এইটা লাস্ট কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা ভাই পঞ্চাশ হাজার দাম চাচ্ছি, এটা ভাই সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
সাতচল্লিশ। আর কোনটা? এই জোড়াটা কত?
এই জায়গাটা ভাই একশো পাঁচ আছে,
একশো পাঁচ চাচ্ছেন, বিক্রির দাম
বিক্রি মনে করেন যে বিরানব্বই হলে দিব।
বিরানব্বই। এটা শেষ দাম?
এটা শেষ দাম, ফিক্স দাম ভাই।
শেষ দাম বিরানব্বই এই জোড়াটা। আর কোনগুলা ভাই?
আর দুটো আছে ভাই,
এই জোড়া, এই জোড়া কত চাচ্ছেন?
এই দুটো, এই দাম আছে এক লাখ দশ, এই দুটো মনে করেন যে ছিয়ানব্বই হলে দিব।
এই জোড়াটা ছিয়ানব্বই হলে বিক্রি হবে। দেখি আমরা, জোড়াটা ছিয়ানব্বই, ওইটা এবং এইটা। আচ্ছা, এই যে মাঝারি সাইজের সার তো সবসময় থাকে।
সবসময় থাকে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven nine four eight double three five zero four, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 Five zero double four শেষে এই নাম্বার যোগাযোগ করলে।
Double four zero one seven nine four eight double three five zero four four ইনশাআল্লাহ পাবেন, ইনশাআল্লাহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ five zero four এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় এই ধরনের গরুর আপডেট তথ্য পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
হাটে বাড়িতে তো গরু পাওয়া যাবে।
আচ্ছা, কত দাম কত ভাই?
ভাই দাম আছে আটান্ন।
আটান্ন। কত বলে কাস্টমারে?
ভাই বাহান্ন, বাহান্ন তিপ্পান্ন হলে দিব।
বাউান্ন তিপ্পান্ন দাম বলে। একটা বিচি, একটা বিচি, একটা বিচি, এই জন্য চলবে না। আচ্ছা বলেন তো, এক বিচি আর দুই বিচি কত টাকা ডিফারেন্স এই গরুটাই?
মিনিমাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মিনিমাম পাঁচ হাজার। তার মানে এটা আপনি কত দাম বলছেন?
আটচল্লিশ বলছি ভাই।
আটচল্লিশ। আর ভাই কত চাইছে?
আমি চাইছি তিন হাজার তিপ্পান্ন।
তিপ্পান্ন। এখন যদি গরুটা দুইটা বিচি হতো তাহলে কত দিয়ে কিনতে পারতেন?
আরো দু চারশো পাঁচশো বাড়া দিতে পারতাম।
দু চারশো পাঁচশো বাড়ায় দেওয়া যাইতো। ঠিক আছে, ধন্যবাদ। কি দাম চলছে? দাম চলছে কত বলছেন?
একান্ন একান্ন।
আর কত চাইলো ভাই? কত চাইছে লাস্ট? তিপ্পান্ন। পাঁচপান্ন চাইছিল, পরে তিপ্পান্ন চাচ্ছে। একান্ন হাজার এবং তিপ্পান্ন হাজার দাম চলছে ওইটা। দেখছেন যে মোটামুটি এই সাইজের গরু কিন্তু ব্যাপক আমদানি হয় এবং আমরা যেগুলো আপনাদের দেখাচ্ছি বা দেখালাম এগুলো সবগুলোই কিন্তু খামার উপযোগী, আর তবে সবগুলোই আগর অদাঁত, এগুলো দাঁতালো না। চাচা আসসালামু আলাইকুম। আপনারটা দাম কত চাচা? ষাট চাচ্ছেন। কত বলছে কাস্টমারে? পঞ্চাশ বলছে। এ পঞ্চাশ বলছে, ষাট চাচ্ছে। বিক্রির দাম কত লাস্ট? কত হলে ছাড়বেন? ছাপ্পান্ন হলে ছেড়ে দেবেন এইটা।
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।